আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ডিউটি শেষ করে আসলাম, এসে দুই ছেলে মেয়ে নিয়ে দুপুরবেলা খাইতে বসলাম। ওদের আজকে স্কুল বন্ধ, এই জন্য আমরা একসাথে খাইতে বসছি। আজকে খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ আল্লাহর নামে শুরু করতেছি। আর আপনারা আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। লেবু, পেঁয়াজ, ছোট মাছের চচ্চড়ি। না বাবা না, আগে দাও। শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা খান, যেটা তো রাখেন ময়লা, ঠিক আছে। ছোটো মাছের চচ্চড়ি খুব ভালো, খুব টেস্ট। আর এখন বর্ষার সময় তো, বর্ষার সময় একটু ছোটো মাছ পাওয়া যাচ্ছে বাজারে। এসব মাছগুলা খুব ভালো লাগে, ছোটো মাছ।
ছোটো মাছের চচ্চড়ি দিয়ে ভালো, খুব ভালো লাগে। তার মধ্যে পেঁয়াজ, রসুন, তারপরে ধনিয়া পাতা দিয়ে করলে খুব ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, বাহ, এটাও খুব স্বাদ হয়েছে। কচুর লতিটা পছন্দ আমার। চিংড়ি মাছের কচুর লতি অনেক স্বাদ, আপনাদেরও ভালো লাগলে খাইতে পারেন কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটা অনেক স্বাদ। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন একটু বেশি বেশি শেয়ার করবেন আর দেখবেন, আমার পাশে থাকবেন। বাবা, আর কচুর লতি নেবেন? মাংস নেবেন? খাওয়া হয়ে গেছে? আচ্ছা দিচ্ছি। গরু মাংস আমার ছেলের আবার খুব বেশি পছন্দ। একটু খাও, পরে আবার লাগলে দিচ্ছি। হ্যাঁ, আমরা নতুন করে শুরু করেছি তো, এই জন্য আমার ছেলে মেয়ে একটু শরম পায় ভিডিও করলে।
হুম।
ভাত খাই। আম্মু তোমার দিব? হুম, আগে দাও। আমার মেয়ে আবার চর্বি খায় না, দেখে দিতে হয়। মাংসের ভিতরে এরকম আস্ত রসুন খুব টেস্ট, আমার কাছে খুব ভালো লাগে। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা দেখবেন, শেয়ার করবেন। আমি নতুন করে শুরু করেছি, যদি ভুল টুটু হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা একটু দশ কথার এক কথা বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন। বাবা হাত দাও, অল্প একটু নেন। মাংসের ভিতর আস্ত রসুন এত টেস্ট, মনে হয় যে খালি রসুন দিয়ে ভাত খাই।
বাবা, আমার খাওয়া শেষ।
ঠিক আছে, যান, চলে যান।
বাবা, আমার খাওয়া শেষ।
খাওয়া শেষ? ঠিক আছে, যান। আমার ছেলে মেয়ে ভাত খেতেই চায় না, আর নতুন যুগের ছেলে পেলে একসাথে বসছি, আমার খাওয়া অর্ধেক হয় না, ওরা চলে গেছে। আর আগে আমাদেরকে দেখা যাচ্ছে আমার মায়েরা ভাত এরকম সামনে দিয়ে বিভিন্ন কাজ কাম করেছে, আমরা একবার পেট ভরে খাইয়ে তারপরে উঠে গেছি। ভিডিও দেখবেন আর আমাদের জন্য একটা দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে আগাইতে পারি। আপনাদের ভালোবাসা না থাকলে তো কোনো কিছু সম্ভব না, ভালোবাসা দেওয়া লাগবে, ভালোবাসা দিলে আগাইতে পারবো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।